একদিন গ্রামের মাঠে টুনটুন আর মুনমুন ঘুরছিল। হঠাৎ তারা পেল একটি বড় রুটি।
চল সমান ভাগ করে খাই।
ঠিক আছে, কিন্তু কেটে ভাগ আমি করব।
তুই ইচ্ছা করে বড়টা নিলি। না রে ভাই, কাকতালীয়।
তারা ঝগড়া করতে লাগলো, আমারটা বড়।
না, তোরটা ছোট।
বানর মাধব ভাবল, এ তো ভালো সুযোগ, একটু মজা করে খাওয়া যায়।
হায় হায়, তোমরা এমন ঝগড়া করছো কেন?
আমি বড় ও বুদ্ধিমান, তোমাদের রুটি সমান করে দিতে পারি।
ঠিক আছে, ভাগ করে দাও।
এই দিকটা বড় মনে হচ্ছে। ওহ, এখন অন্যটা বড় হয়ে গেছে।
টুনটুন, তুমি তো কামড়েই সব খেয়ে ফেলছো।
বানর, আমি শুধু মাপ ঠিক করছি।
থামো ভাই, আমরা আর ভাগ নেব না।
এখন ঠিক সমান হয়েছে।
তোমাদের ঝগড়ারই পুরস্কার এটা।
আমাদের লোভই সব নষ্ট করলো।
যদি শুরুতেই বিশ্বাস করতাম।
যখন বন্ধুরা নিজেদের মধ্যে ঝগড়া করে, তখন ধূর্তরা সুযোগ নেয়।